আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আজকে চলে আসছি জাতীয় বৃক্ষরোপণ মেলায়। দেখেন এখানে একটি গাছ আছে, এই গাছটির মূল্য 7 লক্ষ টাকা। বনসাই গাছ এটা। আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা, আপনারা দেখেন। যারা 7 লক্ষ টাকার গাছ দেখেন নাই আজকে দেখে নেন। এটা এই গাছের মূল্য 7 লক্ষ টাকা। আমি খুব স্লো মোশনে দেখাচ্ছি আপনাদের। গাছের শিকড়গুলি দেখেন, খুবই সুন্দর শিকড় গঠন তৈরি করছে তারা। এই গাছটার বয়স আছে অনেক অনেক বয়স। এটা হাইট হলো 3.5 ফিট, 3.5 ফিট 4 ফিট হবে না, 3.5 ফিট হবে। আমি আপনাদের একদম গাছের কাণ্ড থেকে দেখাচ্ছি, উপরের থেকে দেখাচ্ছি একদম কীভাবে এই গাছের ডালপালা ছড়িয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। এই গাছটার মূল্য 7 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা বলেছে নার্সারি কর্তৃপক্ষ, দিচ্ছে না, 5 লক্ষ টাকা দিচ্ছে না, 6 লাখ টাকা হলে ছেড়ে দিবে। এখানে এই গাছটার মধ্যে এই গাছের ডালটাও অনেক দূর চলে গেছে।
বর্তমানে একটা নারকেলের দাম 200 টাকা।
গাছের গঠনটা খুবই সুন্দর একটা গঠন। গাছটার বয়স তারা বলছে 10 বছর।
না স্যার,
আর কথা বলছি আমি বলে দিছি তাহলে আমরা তিনটা একসাথে বিল করে দেন।
গাছের গঠনটা দেখেন আপনারা, খুবই সুন্দর গাছের গঠন, খুব যত্ন সহকারে এটি বানানো হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বলেছি গাছের মালিক যে তার 7 লক্ষ টাকা বলছে, 6 লাখ টাকা হলে ছেড়ে দিবে, 5 লক্ষ টাকা দাম উঠছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।